আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন একটা গরুর খামারে আসছি। এই গরুর খামার এগুলা কিন্তু ঘরের ভিতরে রেখে তারা গরুকে কাঁচা ঘাস কিংবা এখানে পালন করা হচ্ছে। দেখতেছেন এখানে গরুগুলা সুন্দরভাবে অনায়াসে তারা খানা খাচ্ছে। তবে হ্যাঁ, গরুর খামারে খাটনি আছে, আপনাকে খাটনি করতে হবে। এখানে যারা গরু পালন করে তারা গরুকে গোসল দিতে হয়, গরুর মলমূত্রগুলা পরিষ্কার করতে হয়। এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনি যদি পালন করেন, অবশ্যই আপনি সেখান থেকে লাভবান হতে পারবেন। আমি আগেও এরকম ভিডিও দিয়েছিলাম, আমার কামরুল ভাই আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিল, ওনার গরুর খামার আপনারা দেখতেছেন, আপনারা দেখেন গরু আপনারা এইভাবে পালন করতে পারবেন। এই যে আমার কামরুল ভাই গরুর দুধগুলা দুইয়ে নিচ্ছে, এবং কি এই পাশেও গরু দেখতেছেন, এখানে গরুগুলা তারা নিজেরা ঘাসের চাষাবাদ করে। আমি ঘাসের ভিডিও অনেকটাই দিয়েছিলাম, আপনারা অবশ্যই এভাবে চাষাবাদ করার জন্য চেষ্টা করবেন। সবাই অবশ্যই লাভবান হতে পারবেন। লাভবান হতে হলে আপনাকে কষ্ট করতে হবে, আপনাকে শ্রম দিতে হবে, শ্রমের ফসল একদিন আসবে। আমি কিন্তু সবকিছু দেখাতে পারতেছি না আপনাদেরকে, তবুও আমি গরুর কিছু কালার কিংবা এখানে যে যিনি দুধ দুইতেছে ওনাকে দেখতেছেন, এটা আমার বেয়াই মোহাম্মদ কামরুল। কামরুলের অনেকটাই প্রতিবেদন আমি আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা পেয়েছেন। এরপরে আমি চট্টগ্রাম চলে যাব, আজকে পাবনা থেকে চট্টগ্রাম চলে যাব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সকলকে সেই প্রত্যাশা জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমরা যদি এইভাবে গরু পালন করি, গরু পালনে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। কারণ একটা থেকে দুইটা হবে, দুইটা থেকে তিনটা হবে, তিনটা থেকে চারটে হবে। এইভাবে আপনারা গরু পালন করতে পারেন। সকলের প্রতি আহ্বান জানাইতেছি, আমাদের এই স্বাবলম্বী হইতে হইলে আমাদেরকে শ্রম দিতে হবে, আমাদেরকে কষ্ট করতে হবে। কষ্টের ফসল অবশ্যই আসবে। এখানে আমি পাবনাতে যখন আসি, পাবনাতে এসে আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে থাকি। পাবনা হলো আপনার কৃষিতে পারদর্শী উত্তরবঙ্গে, মানে উত্তর পাবনা, নাটোর, রাজশাহী, রংপুর, এখানে হলো কৃষিতে পারদর্শী। তারা কৃষিকাজে সবসময় লিপ্ত থাকে, তারা কৃষির উপরে তাদের নির্ভর। আমি আপনাদেরকে যে ভিডিওগুলো দিয়ে থাকি, আপনাদের কাছে যদি ভালো লাগে, অবশ্যই আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যদি না করে থাকেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আপনারা অবশ্যই ফলো যদি না দিয়ে থাকেন, ফলো দিয়ে রাখবেন। আমার কাছে শিক্ষণীয় বিষয় দেখার জন্য কিংবা ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। গরু যদি আপনি পালন করেন, তাহলে আপনি এইভাবে যে ঘাস খাবার যে লাইনগুলা আপনি দেখতেছেন, এখানে ঘাস সুন্দরভাবে ঘাস কেটে দিয়েছে, কাঁচা ঘাস, এরা কাঁচা ঘাস খাচ্ছে। কিংবা এইভাবে আপনারা গরু পালন করতে পারেন। তবে হ্যাঁ, গরু পালন করাটা বড় কথা নয়, গরুর বিষয়টা জানতে হবে, বুঝতে হবে। বুঝে শুনে আপনারা এইভাবে খামার করবেন, খামার করে আপনারা এখানে গরু পালন করবেন।
তাই আমি আপনাদেরকে আহ্বান জানাইতেছি, আপনারা ঘরে বসে না থেকে আপনারা গরু পালন করুন, ছাগল পালন করুন এবং কি ঘাসের চাষাবাদ করুন। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।